আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের সিলেবাস ও মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। তোমরা জানো যে এনসিটিবি ইতোমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস পাঠিয়েছেন স্ব স্ব প্রতিষ্ঠানে, আর সেই সিলেবাস অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ক্লাসটি তোমাদের বাংলা বিষয়ের বার্ষিক সিলেবাস নিয়ে। এই সিলেবাসের শেষে থাকছে একটি নমুনা প্রশ্ন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দেখো, যে সমস্ত অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এক থেকে আট পেজ পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, নয় থেকে উনিশ পেজ পর্যন্ত। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিতি হই, পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, বাষট্টি, পঁয়ষট্টি, একাত্তর এবং ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এবং ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, উননব্বই, একশো দুই, একশো বিশ থেকে একশো আঠাইশ এই পেজ পর্যন্ত তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং এই সমস্ত অধ্যায় থেকে তোমাদের পরীক্ষাগুলো হবে। দুইটি মাধ্যমে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, একটি হচ্ছে শিক্ষণকালীন আর একটি হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীন অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন থেকে তিরিশ পার্সেন্ট মার্ক নেওয়া হবে এবং সামষ্টিক অর্থাৎ লিখিত অংশ থেকে সত্তর পার্সেন্ট মার্ক কনভার্ট করে মোট একশো পার্সেন্ট মার্ক কনভার্ট কনভার্টের মাধ্যমে তোমাদের রেজাল্ট তৈরি করা হবে। এবার দেখে নাও যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হতে পারে। সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান নম্বর একশো, এটা হচ্ছে লিখিত পরীক্ষা। এখানে থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটি এমসিকিউ এবং দশটি থাকবে এক কথায় উত্তর। এক্ষেত্রে পঁচিশটি, মোট পঁচিশে পঁচিশ নম্বর। থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি এবং দশটির উত্তর দিতে হবে, এক্ষেত্রে নম্বর হচ্ছে বিশ। এরপর থাকবে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন দুই ধরনের থাকবে, দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন পাঁচটি থাকবে, সেখান থেকে তিনটির উত্তর দিতে হবে, পনেরো নম্বর। এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে সাতটি, সেখান থেকে পাঁচটির উত্তর দিতে হবে, চল্লিশ নম্বর। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি করে প্রশ্ন করা হবে। এই হচ্ছে একশো নম্বরের পরীক্ষার মান বন্টন। এবার আমরা একটি নমুনা প্রশ্ন দেখব। দেখো, এখানে একটি নমুনা প্রশ্ন লেখা আছে। এখানে দেওয়া আছে যে নৈবিত্তিক অংশ মান হচ্ছে পঁচিশ, সেখানে এমসিকিউ রয়েছে এক থেকে পনেরো নম্বর পর্যন্ত, যা বলা হয়েছে যে সঠিক উত্তরটি খাতায় লেখো, এবং ষোলো থেকে পঁচিশ নম্বর পর্যন্ত এক কথায় উত্তর, সেখানে রয়েছে দশটি প্রশ্ন।
এখানে দেখো লেখা আছে রচনামূলক অংশ, মান হচ্ছে পঁচাত্তর। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রতিটি প্রশ্ন দেখো দুই করে নম্বর দেওয়া আছে। এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দেখো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে পাঁচ করে। এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে একটি করে অনুচ্ছেদ রয়েছে এবং প্রতিটি অনুচ্ছেদের উপর ভিত্তি করে দুটি করে প্রশ্ন করা হয়েছে। প্রতিটি প্রশ্নের মান কিন্তু চার করে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এ পর্যন্তই। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। যদি ক্লাসটি থেকে তোমরা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো তাহলে ক্লাসটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য টু মিনিটস স্টাডির সাথেই থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য সাবজেক্টের সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করা হবে এবং নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হবে। সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।